খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ছোট ছোট জলাশয়, বড় বড় জলাশয় যেখানে প্রচুর পরিমাণে শ্যাওলা জমে, অনেক রকম গাছপালা, সেরকম ছোট ছোট পিট বলা যেতে পারে, সেই পিট বকগুলি থেকে সংগৃহীত ছত্রাকের বিশ্লেষণে বেশ কয়েকটি প্রজাতি শনাক্ত করা হয়েছে, যেগুলি জীবাণুর জন্য বিষাক্ত পদার্থ তৈরি করে, যা মানুষের রোগ যক্ষ্মা সৃষ্টি করে। এই ফলাফলগুলি পরামর্শ দেয় যে আরও ভালো চিকিৎসার বিকাশের জন্য একটা প্রতিশ্রুতিবদ্ধ দিক হতে পারে ব্যাকটেরিয়াতে জৈবিক প্রক্রিয়াগুলিকে লক্ষ্য করা, যা থিওলাস নামে পরিচিত যৌগের মাত্রা বজায় রাখতে সহায়তা করে। National institute of health USA Neha Malhotra এবং সহকর্মীরা 3রা December open access journal PLOS বায়োলজিতে এই ফলাফলগুলি উপস্থাপনা করেছে। প্রতি বছর সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ যক্ষ্মা থেকে অসুস্থ হয়ে পড়ে এবং রোগটি প্রতিরোধযোগ্য এবং নিরাময়যোগ্য হওয়া সত্ত্বেও মিলিয়নেরও বেশি মানুষ মারা যায়। যাই হোক, চিকিৎসার জন্য কয়েক মাস ধরে দৈনিক অ্যান্টিবায়োটিক গ্রহণের প্রয়োজন হয়, যা উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তাই নতুন চিকিৎসা বা চিকিৎসার সময়কালকে ছোট করে তা কিভাবে করবে তা সত্যি জানা জরুরিভাবে প্রয়োজন। চিকিৎসা সংক্ষিপ্তকরণের কৌশলগুলি সম্ভাব্য লক্ষ্যগুলি অন্বেষণ করতে মালহোত্রা এবং সহকর্মীরা স্ক্যাক নাম পিট বকগুলিতে পরিণত যেগুলো হয়েছে সেই মিষ্টি জলের জলাভূমিগুলি মাইকোব্যাকটেরিয়াম জেনাসে প্রচুর প্রজাতির ব্যাকটেরিয়াকে তারা সেখানে আশ্রয় দেয়, যেগুলো কি না যক্ষ্মা সৃষ্টিকারী ব্যাকটেরিয়াম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এই বকগুলিতে যে ছত্রাকগুলো জন্মায় একটা পচনশীল হয় এবং সেটা ধূসর স্তরের মধ্যে বৃদ্ধি পেতে মাইকোব্যাকটেরিয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, যা যক্ষ্মা রোগীদের ফুসফুসে পাওয়া ক্ষতগুলির মতোই অম্লীয়, পুষ্টিহীন এবং অক্সিজেন খুব কম সেখানে বা দরিদ্র বলা যেতে পারে। গবেষণাগারে গবেষকরা উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি পিট বগের ধূসর স্তর থেকে সংগৃহীত প্রায় ১৫০০ প্রজাতির ছত্রাকের প্রতিলিপি পাশাপাশি মাইকোব্যাকটেরিয়াম যক্ষ্মা বৃদ্ধি করেছে এমন ৫টি ছত্রাক শনাক্ত করেছেন, যেগুলি ব্যাকটেরিয়ামের বিরুদ্ধে বিষাক্ত প্রভাব দেখিয়েছে।
সেগুলো আরও পরীক্ষাগার এ পরীক্ষাগুলিকে বা যে পরীক্ষাগুলি এই প্রভাবগুলিকে বিভিন্ন ছত্রাক দ্বারা উৎপাদিত তিনটি ভিন্ন পদার্থে সংকুচিত করেছে, সেটা কি না প্যাটুলিন, সিট্রিনিন এবং নিডুলানিনে। তিনটি যৌগের প্রত্যেকটি যক্ষা ব্যাকটেরিয়ামের উপর তার বিষাক্ত প্রভাব ফেলে বলে মনে হয়। থিউলেস নামের পরিচিত যৌগের একটি শ্রেণীর সেলুলার স্তরকে মারাত্মকভাবে ব্যাহত করে, যার মধ্যে বেশ কয়েকটি আণবিক প্রক্রিয়াগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যা ব্যাকটেরিয়া কোষকে জীবিত এবং কার্যকরী রাখতে সহায়তা করে। গবেষকরা এখানে উল্লেখ করেন যে তিনটি যৌগ নিজেরাই ভালো ড্রাগ প্রার্থী হওয়ার সম্ভাবনা কম দেখিয়েছে। যাই হোক, বিশেষ করে পিটবগ পরিবেশ এবং যক্ষা রোগের ক্ষতগুলির মধ্যে সাদৃশ্যের কারণে ফলাফলগুলি চিকিৎসা সংক্ষিপ্ত ওষুধের বিকাশের জন্য একটা বিশাল কৌশলের জন্য সমর্থন প্রদান করে। যক্ষা ব্যাকটেরিয়াতে থিউল স্তর বজায় রাখে এমন জৈবিক প্রক্রিয়াগুলিকে তারা লক্ষ্য করে। লেখক আরও যোগ করেছেন, প্যাথোজেনিক মাইকোব্যাকটেরিয়া যেমন মানুষের রোগ কুষ্ঠ এবং যক্ষা সৃষ্টি করে, সমানভাবে স্ক্যাগনাম পিট বগগুলিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেখানে অম্লীয়, হাইপক্সিক এবং অপুষ্টি পরিবেশ মারাত্মক মাইক্রোবায়াল প্রতিযোগিতার জন্ম দেয়। বলছেন যে আমরা এই ধরনের বকগুলি থেকে ছত্রাককে বিচ্ছিন্ন করেছি এবং সহ সংস্কৃতির মাধ্যমে মাইকোব্যাকটেরিয়ার সাথে সরাসরি প্রতিদ্বন্দ্বিতাকারীদের জন্য স্ক্রিন করেছি এবং আবিষ্কার করেছি যে এই ছত্রাকগুলি বিভিন্ন রাসায়নিকভাবে স্বতন্ত্র প্রক্রিয়া ব্যবহার করে মাইকোব্যাকটেরিয়াতে একই শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে লক্ষ্য করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।